তো এলজির এই ফ্রেশ কন্ডিশন এই টিভিটা এই টিভিটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে বাইশ হাজার টাকা। এটা মার্কেট প্রাইস ষাট হাজারের আশেপাশে, আপনারা গুগল করে দেখতে পারেন। সাথে অরিজিনাল রিমোট থাকবে এবং সাথে বক্স থাকবে, অরিজিনাল বক্স, এবং সাথে ওয়াল মাউন্ট পাবেন। এমআই ব্র্যান্ডের ফোর কে টিভি, সাথে ভয়েস রিমোট থাকবে। এই টিভিটার প্রাইস আমরা আস্কিং প্রাইস হচ্ছে বাইশ হাজার, আমরা আপনারা আসলে পছন্দ হলে তারপরে কিছু কমায় রাখা যাবে। প্রাইস থাকবে একুশ হাজার টাকা। হায়ারের borderless four K T V, voice control remote থাকবে এবং সাথে অরিজিনাল বক্স থাকবে। ফুল এইচডিটা যেগুলো ফ্রেশ কন্ডিশন ওগুলোর দাম থাকবে হচ্ছে আঠারো হাজার টাকা। সিঙ্গারের এই টিভিটা এই টিভিটা ভয়েস কন্ট্রোল রিমোট সহ বক্স সহ এটার প্রাইস থাকবে উনিশ হাজার টাকা। টিভিটা প্রাইস পড়বে সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড। তো জেভিকোর এই ফোর কে টিভিটা যদি আপনারা নেন, এটার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি একটা টিভি, ফোর কে টিভি, ছয় মাসের গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা। এটার সাথে এমটি প্রো ম্যাক্স বক্স থাকবে, প্রাইস সতেরো হাজার টাকা। Hello everyone, this is M D Al Mamun, next gen online বাজারের পক্ষ থেকে নতুন কিছু টিভি কালেকশন। আপনারা জানেন বরাবরই আমরা সেকেন্ডহ্যান্ড এই ফ্রেশ কন্ডিশন যে টিভিগুলো, ওই টিভিগুলো সেল করে থাকি। আমাদের কালেকশনে এখন অনেক টিভি আছে, অনেক ব্র্যান্ডের টিভি আছে। অনেকে মানে বলেন যে যে টিভিগুলো আছে ওই টিভিগুলোর একটা ভিডিও করে দিলে ভালো হয়। তো সেই উদ্দেশ্যে আর কি কিছু টিভি নিয়ে আপনাদের সামনে আসবো। তো এক এক করে আমি টিভিগুলা কন্ডিশন দেখাবো এবং তার আগে বলে রাখি, আমাদের সবগুলো টিভিতেই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং যে টিভিগুলো অনেক দামি, টিভি ভেদে দেখা গেছে তিন মাস কিংবা ছয় মাসের যেই ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো আমরা দিই। তো আমাদের কাছে সবসময় টিভি পাবেন অর্ধেকেরও কম দামে যে টিভিগুলো ওইগুলো পাবেন এবং সবগুলো অথেন্টিক ব্র্যান্ডের টিভি। তো চলেন এক এক করে আপনাদেরকে এই সব টিভিগুলো একটু দেখাই দিই। তো প্রথমে আমরা এলজি ফোর কে একটা টিভি দেখাই। তো এটা মডেল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মডেল হচ্ছে ইউএম সাত হাজার ছয়শো পিটিএ। এটা ফোর কে একটা smart T V, voice control voice control টিভিটা, এবং সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট হবে। তো এলজি আসলে বরাবরই সাউন্ড কোয়ালিটি একেবারে বেস্ট কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি দেয়। এবং এলজির আরেকটা ফিচার হচ্ছে ওনাদের ম্যাজিক রিমোট। তো ম্যাজিক রিমোটে দেখতে পাচ্ছেন এই যে চাকা থাকে, চাকা দিয়ে আপনার স্ক্রল করে উপর নিচে যেতে পারবেন। এরপর ভয়েস তো থাকছেই, আর তারপরে ওদের যেই ফিচারটা সেটা হচ্ছে যে লাইট পেন। তো লাইট পেনটা আপনারা একটা ঝাঁকি দিলে লাইট পেন চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে রিমোটটা আমি নড়াচড়া দিচ্ছি আর এই লাইট পেনটা নড়াচড়া করছে। আপনি যে কোনো ভিডিওর উপরে জাস্ট ক্লিক করলে, এই মাঝখানের বাটনে ক্লিক করলে আপনার ইয়েতে চলে আসবে আর কি।
এটা একটা ওয়ান বিলিয়ন ডলারের সুপার ইয়ট, আর এটা একটা পুরো
তো এরকম আর কি অনেক ধরনের ফিচার আছে। এছাড়া এলজির যে থিঙ্ক এআই আছে, তো ওই অ্যাপ দিয়ে আপনারা পুরো টিভি কন্ট্রোল করা কিংবা নানান ধরনের ফিচার আর কি, মানে সবচেয়ে বেশি ফিচার আছে সম্ভবত ওই অ্যাপটাতেই। তো এলজির এই ফ্রেশ কন্ডিশন এই টিভিটা এই টিভিটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে বাইশ হাজার টাকা। এটা মার্কেট প্রাইস ষাট হাজারের আশেপাশে, আপনারা গুগল করে দেখতে পারেন। সাথে অরিজিনাল রিমোট থাকবে এবং সাথে বক্স থাকবে, অরিজিনাল বক্স, এবং সাথে ওয়াল মাউন্ট পাবেন। এটা তো বয়স হয় নাই। আপনারা অনেকগুলো পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট অনেকগুলো থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে তিনটা, ইউএসবি পোর্ট দুইটা, আর একাধিক আরো অনেক ধরনের পোর্ট আছে, যথেষ্ট আর কি। আর এটার বডিটা হচ্ছে মেটাল বডি, সম্পূর্ণটাই মেটাল বডি এলজি। আর একটা মজার বিষয় হচ্ছে, আমরা অনেক টিভিতেই দেখি মেড ইন চায়না লেখা থাকে কিংবা অন্য কোনো দেশে বানায়। তো আমরা আজ পর্যন্ত যত এলজি টিভি কালেক্ট করছি, তো সবগুলোর মধ্যে দেখা গেছে যে কোনো টিভিতে আমরা কোরিয়ার বাইরে পাই নাই। তো সম্ভবত এলজি কোরিয়ার বাইরে মেড ই করে না, ম্যানুফ্যাকচারিং করে না। আরেকটা টিভি, এটা হচ্ছে শাওমি এমআই ব্র্যান্ডের ফোর কে টিভি, সাথে ভয়েস রিমোট থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নতুন ভয়েস রিমোট এবং অরিজিনাল ভয়েস রিমোটটা থাকবে। কি বলেন, এগুলো আসলে বলার কিছু নাই, শাওমি সম্পর্কে আপনারা জানেন। এটার সাইডে যে বারগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে বর্ডারলেস টিভিতে ঠিক যতটুকু কালো অংশ থাকে অতটুকুর মধ্যেই বার দেওয়া। এটা মেটালের, পুরোটাই মেটালের, সামনে পিছনে পুরোটাই মেটালের। তো অনেক সুন্দর একটা ভালো কন্ডিশন টিভি। তো এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে voice control remote, original voice control remote এবং অ্যাভেলেবেল বক্স। এটা অরিজিনাল বক্সটা আমরা পাই নাই। তো এটা আমি মডেল নাম্বারটা দেখা দিচ্ছি পিছনের। এই যে দেখতে পাচ্ছেন এটা পিছনের কন্ডিশন, পোর্টগুলো আপনারা দেখে নিতে পারেন, অনেকের অনেক ধরনের পোর্টের প্রয়োজন থাকে। তো এই যে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, দেখতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশন টিভিটা। তো বরাবরই সব টিভির মতো এই টিভিতেও সাথে ক্রিকফাই অ্যাপ থাকবে। তো এটা ভিপিএন অন করা অ্যাপ এবং এটা দিয়ে আপনি ডিশের চ্যানেলগুলো দেখতে পারবেন। আর আর অন্যান্য যে ফিচারগুলো থাকে অ্যান্ড্রয়েড টিভি কিংবা গুগল টিভিতে সবগুলাই পাচ্ছেন এটাতে। তো এটার ডিটেলসটা আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন, আমরা কথা বাড়ালাম না। এই টিভিটার প্রাইস আমরা আস্কিং প্রাইস হচ্ছে বাইশ হাজার, আমরা আপনারা আসলে পছন্দ হলে তারপরে কিছু কমায় রাখা যাবে সেগুলোর মধ্যে। তো এটা বর্ডারলেস টিভি এবং সাথে ভয়েস কন্ট্রোল অরিজিনাল রিমোট থাকবে, রিমোট বরাবরই ফ্রেশ কন্ডিশন রিমোট থাকবে। আমরা সচরাচর একেবারে পুরাতন রিমোট কাস্টমার হাতে তুলে দেই না, কারণ এটা আসলে অনেক সময় রুচিতেও বাধে। তো একটা মানুষ যখন ইউজ করে, ইউজ করার পরে ওইটা আসলে রিমোটটা অনেক নোংরা থাকে, অনেক সময় ভাঙা থাকে। তো আমরা বরাবরই চেষ্টা করি একেবারে অরিজিনাল নিউ কন্ডিশন রিমোটগুলো দিয়ে দেওয়ার জন্য। তো এই টিভিটা ফোর কে টিভিটা যদি নেন, এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার টাকা, হায়ারের borderless four K T V, voice control remote থাকবে এবং সাথে অরিজিনাল বক্স থাকবে। হায়ারের সেম একই কনফিগারেশন, একই মানে স্ক্রিনের যে সাইজ সেটা আর কি তেতাল্লিশ ইঞ্চি, এই সাইজে আরেকটা টিভি, এটা হচ্ছে ফুল এইচডি। তো ফুল এইচডিটা যেগুলো ফ্রেশ কন্ডিশন ওগুলোর দাম থাকবে হচ্ছে আঠারো হাজার টাকা। ইউজ ওইগুলো আমাদের প্রায় ষোলোর আশেপাশে হবে। তো একই একই রকমই প্যাকেজ থাকবে, সাথে ওয়াল মাউন্ট এবং ভয়েস কন্ট্রোল রিমোট থাকবে। এগুলোর প্রাইস ষোলো সতেরো এরকম হবে। তো আপনারা আসলে পরে দেখে যেতে পারবেন। আমি আপনাদেরকে পিছনের ইয়াটা দেখাই, একটু মডেলটা দেখাই দিই। এই হচ্ছে পিছনের অবস্থা। পোর্টগুলো আপনারা দেখে নিতে পারেন কি কি পোর্ট আছে। এখানে যথেষ্ট পোর্ট আছে, অনেক ধরনের পোর্ট আছে এখানে। আর মডেল নাম্বারটা এখানে আছে। তো পিছনের অবস্থাও দেখলেন, একেবারে ফ্রেশ কন্ডিশন টিভি। আমরা যে টিভিগুলো কালেক্ট করি, একটা টিভিতেও কোনো ধরনের সিঙ্গেল সমস্যা থাকে না, এবং যদি আমাদের কাছে মনে হয় যে এটা সার্ভিসিং করা, সেক্ষেত্রে আমরা সেই টিভিগুলো আর কি এড়ায় যাই। এটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গারের একেবারে ফ্রেশ কন্ডিশন টিভি। তো টিভিটার মডেল এখানে আছে, ওপরে পলিটাও রয়ে গেছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে এবং সাউন্ড কোয়ালিটি ভালোর মধ্যে। ভয়েস কন্ট্রোল টিভি যদি দেখতে চান তাহলে এটা দেখতে পারেন। তো এটার সাথে আপনারা এরকম একটা ভয়েস রিমোট পাবেন, ভয়েস রিমোট পাবেন, একেবারে নিউ কন্ডিশন রিমোট পাবেন। একেবারে আপডেট টিভি হিসেবে টিভিটা খুবই ভালো হবে যারা আসবেন। আমাদের কাছে সিঙ্গারে একটা টিভি আছে, এটা দেখতে পারেন। টিভিটা অনেক ফ্রেশ কন্ডিশন। আমি এটা সাউন্ড এবং পিকচার কোয়ালিটি একটু দেখাই দিই। Four K video song,
Okay, here are some videos.
দেখেন ভয়েস অনেক ফাস্ট কাজ করে টিভিটাতে। আমরা একটা ভিডিও প্লে করলাম, অনেক স্মুথ আর কি। সাউন্ড তো শোনাতে পারতেছি না, সাউন্ড অনেকক্ষণ গান বাজালেই কপিরাইট হয়ে যাবে ভিডিওটা। তারপরে একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। তো এই ফাঁকে দেখেন সাউন্ড কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে এলজির মতোই, সাউন্ড কোয়ালিটিটা অলমোস্ট এলজির মতো। তো এটার সাথেও ওই ডিশের চ্যানেল দেখার জন্য যে অ্যাপটা লাগে ওই অ্যাপটা দিয়ে দেওয়া হবে, এবং সাথে আপডেট যত যা কিছু আছে সবকিছু পাওয়া যাবেন। টিভির পোর্ট গুলা একটু দেখে নেই কি কি পোর্ট আছে। অনেকে অনেক বিশেষ পোর্ট গুলো প্রয়োজন পড়ে, তো এগুলো অনেকে জানতে চায় যে পোর্ট কয়টা আছে, কি আছে না আছে এগুলা। আর মডেল নাম্বারটা আপনারা সামনে থেকেও দেখে নিচ্ছেন, এখান থেকেও দেখে নিতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন টিভি, আমি একটু দূর থেকে দেখাই।
তো সিঙ্গারের এই টিভিটা এই টিভিটা ভয়েস কন্ট্রোল রিমোট সহ, বক্স সহ এটার প্রাইস থাকবে উনিশ হাজার টাকা। অনেকে আমাদের কাছে একেবারে কম দামে একটা বড় টিভি চান, তেতাল্লিশ ইঞ্চি, তো তাদের জন্য আমরা এই টিভিটা কালেক্ট করছি। এটা ওয়ালটনের একটু আগের ভার্সনের, কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, ক্লিকফাই, মানে যেটা দিয়ে ডিশের চ্যানেল দেখবেন, এই সব কিছুই চলবে। সাথে বেসিক রিমোট থাকবে। তো এই রিমোটটা দিয়ে এই টিভিটা প্রাইস পড়বে সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড। এখন আরেকটা টিভি দেখেন আপনারা, জেভিকো Android smart four K T V. তো সাথে এরকম একটা রিমোট থাকবে এবং টিভিটা ভয়েস, আমরা দেখছি যেটাতে ব্লুটুথ আছে। তো যে টিভিতে ব্লুটুথ থাকবে স্মার্ট টিভি, সেটাতে ভয়েস রিমোট কিংবা ভয়েস কাজ করবে। আমাদের কাছে আপাতত ভয়েস রিমোটটা নাই। সাথে আপনারা বেসিক রিমোট পাবেন, ফোর কে টিভি, সাথে সাউন্ড বার আছে। জেভিকো তো ওয়েল নোন ব্র্যান্ড না হইলেও টিভিটা আমাদের কাছে ভালো লাগছে সাউন্ড কোয়ালিটির জন্য। অলমোস্ট এলজির কাছাকাছি সাউন্ড তারা দিচ্ছে আর কি, আর পিকচার কোয়ালিটিও ভালোই। আমি একটা ভিডিও প্লে করে দেখাই আপনাকে। আমরা একটু ইউটিউবে যাব, ইউটিউবে গিয়ে একটু দেখাবো আপনাদেরকে। এটা তো আপনারা যেই ডিশের চ্যানেল দেখার যে অ্যাপ আছে ওইগুলো ইনস্টল দেওয়া আছে, চাইলে আপনারা নিজেরাও ইনস্টল করে নিতে পারবেন। যে কোনো অ্যাপ ইনস্টল করে নিয়ে আপনারা চালাতে পারবেন। পিকচার কোয়ালিটি ভালোই বলা যায়, প্রাইস হিসেবে ভালোই, আর সাউন্ড কোয়ালিটি বেটার আর কি, সাউন্ড কোয়ালিটি অনেক বেটার। তো জেভিকোর এই ফোর কে টিভিটা যদি আপনারা নেন, এটার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি একটা T V, four K T V, H model number. তো এটা তো খুলে পিছনে দেখাইতে পারতেছি না, একেবারে নিউ কন্ডিশন টিভি। সাথে আপনারা সব পাবেন, টেবিল স্ট্যান্ড, কাগজপত্র যা আছে সব পাবেন। ছয় মাসের গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা। অরিজিনাল ভয়েস রিমোটটা পাবেন সাথে, সাথে অরিজিনাল বক্স থাকবে, অরিজিনাল সবকিছু থাকবে, মানে ফুল বক্স। নতুন কিনলে আপনারা ঠিক যেই ভাবে পাইতেন, যেই কন্ডিশনে পাইতেন, ওই কন্ডিশনে এই টিভিটা পাবেন। এরপর স্যামসাং এর চল্লিশ ইঞ্চি একটা টিভি আছে, এটা মূলত বেসিক টিভি, সাথে আমরা অ্যান্ড্রয়েড বক্স দিয়ে সেল করতেছি, এমটি প্রো ম্যাক্স। এটা সবাই চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল করে বক্স। আমরা টিভির সাথে যে কোনো অ্যাক্সেসরিজ দিলে সেটা আর কি বেটার কোয়ালিটির দেওয়ার চেষ্টা করি। তো এই টিভিটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, সাথে টেবিল স্ট্যান্ড আছে কাচের, এখানে দেখতেছেন এটা হচ্ছে কাচের। তো এটা আর কি কোনো দাগ পড়বে না, আর পুরাতন হওয়ার সম্ভাবনা এরকম নাই, কাচ তো আর পুরাতন হয় না, এক মুছলে আবার চকচকে হয়ে যায়। তো টিভিটার কন্ডিশন একেবারে নিউ, এটা ইউজ না। আমরা এই টিভি অনেক কিনছিলাম, এটা প্রায় অনেকগুলো টিভি কেনার পরে আমরা এইভাবে সেল দিছি। তো একটা টিভি আমরা এই মডেলের পাইছি, তো আমি শখে রেখে দিয়েছিলাম, তো আমি ছেড়ে দিব এটা। এটা কেউ নিতে চাইলে এটাও নিতে পারেন। এটার সাথে এমটি প্রো ম্যাক্স বক্স থাকবে, টিভির পিছনে লাগানো আছে, ওই ঝুলানো আছে, আপনি ওইটা সেট আপ করে নিতে হবে। এরকম একটা রিমোট থাকবে, প্রায় সতেরো হাজার টাকা। আসলে পরে এক এক করে দেখতে পারবেন। আর আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা এবং মিরপুর দশ।
আর আমাদের কাছ থেকে যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ, টিভি রিলেটেড যে কোনো অ্যাক্সেসরিজ, টিভি বক্স বলেন, তারপরে ওয়াল মাউন্ট আছে, টেবিল স্ট্যান্ড, রিমোট, যে কোনো কিছু প্রয়োজন পড়লে আমাদেরকে নক করতে পারেন। আমরা কুরিয়ারে সেগুলো পাঠিয়ে দিব কিংবা হোম ডেলিভারি দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।